আজকে কপালটা ছিল না আমাদের সাথে, দুর্ভাগ্য। কারুর বারে লেগে বল গোলে চলে যায়, কারুর বারে লেগে বল ফিরে আসে। ঠিক আছে, তবে ইস্টবেঙ্গল মাস্তানি করে খেলেছে। আমরা আগামী দিনের জন্য অপেক্ষা করব এই জয়টা তুলে নেওয়ার জন্য।
নিতুদা,
ভাগ্যের কাছে মার খেতে বলা যেতে পারে।
হ্যাঁ, ফুটবলের একটা লাক তো আছে, সেই লাকটা আমাদের ফেভার করলো না আজকে।
নিতুদা, টাই ব্রেকারে যে কারোর গেম হতে পারে, টাই ব্রেকার যে কারোর গেম হতে
ফার্স্ট হাফে 3-0।
হ্যাঁ, মাইন্ড গেম এনিবডি।
পারে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ইস্টবেঙ্গল যে ফুটবলটা খেললো, মনে হচ্ছে কি যে ভাগ্যের চাকা বদলাচ্ছে, ঘুরছে?
না, ভাগ্য কখন কার দিকে বিরূপ হবে আর ভাগ্য কখন কার দিকে সদয় হবে সে তো আমি জ্যোতিষী না, বলতে পারবো না। কিন্তু আজকে আমাদের দিনটা ছিল না, এটা আমার মনে হয় মাঠে যারা দর্শক ছিল সবাই সেটা উপলব্ধি করেছে।
বলছি জয়গুপ্তকে দিয়ে পেনাল্টি, ওই পরিস্থিতিতে জয়গুপ্তকে দিয়ে পেনাল্টি নেওয়ার সিদ্ধান্তটা কি খুব সঠিক ছিল নিতুদা?
দেবজিৎ আনোয়ার ছিল।
কখনো কখনো সিদ্ধান্ত এটা আবার গোল হয়ে গেলে ও একটা হিরো হয়ে যেত, সবই 50-50। হ্যাঁ, আনোয়ার ছিল, রশিদ ছিল, করতে পারতো, ওরাই সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে, ওরাও মিস করতে পারতো, নোবাডি নোজ, আনোয়ারও মিস করতে পারতো, কিন্তু আরও বেটার চান্স থাকতো একটু এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকতো।
রশিদ ছিল।
আজকে কার কাছে হারলেন নিতুদা? মোহনবাগান সুপার জায়ান্টের কাছে?
কপালের কাছে হারলাম।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ও মোহনবাগান সুপার জায়ান্ট, কার মোহনবাগান আর সুপার জায়ান্ট তো মোহনবাগান অফিসিয়ালরা বলতে পারবে, আমি কি করে বলবো?
মোহনবাগান অফিসিয়ালরা বলছেন যে ফুল মোহনবাগান টিম থাকলে বারবার জিতবে, কোনো অন্য টুর্নামেন্টে যারা খেলে না, বিদেশি লোকাল বা স্থানীয়রা খেললে তখন অন্য রেজাল্ট হতে পারে।
মানে বুঝলাম
মানে কলকাতা লিগ জেতাটা কোনো গুরুত্ব না, এরকম যেখানে ফুল বিদেশিরা থাকবে সেখানে বারবার মোহনবাগান জিতবে।
আবার ম্যাচ তো আসছে 31 তারিখ, দেখা যাবে।